সকলেই ভালো আছেন। আপনাদের সাথে এই মুহূর্তে রাতে লাইভে চলে আসলাম আড্ডা দিতে। সো এখন আপনারা যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভের সাউন্ড কোয়ালিটি, আমাদের কথাগুলো আপনারা বুঝতে পারছেন কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যারা লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা এখন আমাদের নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো আপনারা এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হচ্ছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদেরকে বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নিউ চ্যানেলটা, যেন আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সো যারা এখন লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের কন্টেন্টগুলো কীরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান অবশ্যই আমাদের টিম মেম্বাররা সবসময় প্রস্তুত থাকে ওই ধরনের কন্টেন্ট দিতে। সো আশা করি সকলেই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের কন্টেন্টগুলো দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা ফানি কন্টেন্ট দেখতে, ভিডিও দেখতে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আপনাদেরকে আরও আপডেট কিছু, আরও নিউ ভিডিও দিতে পারি, আরও নিউ কন্টেন্ট দিতে পারি। সো সকলে আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো সকলে দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সো যারা এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের লাইভের সাউন্ড কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি ঠিক আছে কিনা। দেশ ও দেশের বাইরে থেকে যারা ফরেনার কান্ট্রি আছেন, দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা লাইভে জয়েন হচ্ছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের লাইভে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। আর যারা funny content, funny video, new video দেখতে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা ফানি কন্টেন্ট তৈরি করি, ফানি নিউ ভিডিও তৈরি করি। সো সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আপনারা এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হচ্ছেন। আর অবশ্যই অবশ্যই লাইভের সাউন্ড কোয়ালিটি, আমাদের কথাগুলো আপনারা বুঝতে পারছেন কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন সবাই সাপোর্ট করে দিবেন, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমাদের কন্টেন্টগুলো সকলে বেশি বেশি করে দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই যারা এই মুহূর্তে যারা লাইভে জয়েন হবেন চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো যেন আপনাদের সবার সাথে রাতে আড্ডা দিতে মূলত লাইভে চলে আসলাম। সো যারা অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, যেন আপনাদের সবার সাথে, সকলের সাথে লাইভে আড্ডা দিতে পারি। সো এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের লাইভে সাউন্ড কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি ঠিক আছে কিনা, আমাদের কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন যেন আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। দেশ ও দেশের বাইরে থেকে যারা ফরেনার কান্ট্রি আছেন, বাইরের দেশ থেকে এই মুহূর্তে আছেন যারা ফরেনার কান্ট্রি, অবশ্যই থাকলে আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমাদের কন্টেন্টগুলো দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কীরকম হয় আমাদের কন্টেন্টগুলা, বা আপনারা কি কোন ধরনের ফানি কন্টেন্ট দেখতে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা ফরেনার কান্ট্রি আছেন, দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা লাইভে জয়েন হবেন, লাইভটা সবাইকে শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন যেন আপনাদের সবার সাথে লাইভে আড্ডা দিতে পারি। সো যারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাহিদ জাহাঙ্গীর আলম। আচ্ছা, হ্যাঁ। সো সকলেই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। সীমা রাজা ভাই, হ্যালো ভাই, আপনি ভাই সীমা রাজা ভাই, হ্যালো ভাই, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে জানানোর জন্য। সো অবশ্যই অবশ্যই সকলে যারা লাইভে জয়েন হচ্ছেন, লাইভটা সবাইকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা লাইভে কমেন্ট করছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফানি কন্টেন্ট, নিউ কন্টেন্ট দেখতে ভালোবাসেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে ভালোবাসেন, ভিডিও দেখতে ভালোবাসেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আপনাদের জন্য আর আপডেট কিছু নিয়ে আসতে পারি। সকলে আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো সকলে দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। তো সবাই বেশি বেশি করে লাইভে শেয়ার করে দিবেন। সো যারা এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কন্টেন্টগুলো কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান। যারা ফরেনার কান্ট্রি আছেন, দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কন্টেন্টগুলো কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান, ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
হাই হাই গো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছেন। তো আমাদের লাইভটা যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই পেজটাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফানি ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই তারা কমেন্ট করবেন। আপনারা কে কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা যেরকম ভিডিও আপনাদেরকে তেমন ভিডিও দিতে প্রস্তুত আছি। তো
সো অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের টিম মেম্বাররা সবসময় প্রস্তুত থাকে ওই ধরনের কন্টেন্ট দিতে। আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান বা আমাদের কন্টেন্ট ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা আমাদের ক্যাটাগরিতে আমরা ভিডিও করে যাব, বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান অবশ্যই আমাদের টিম মেম্বারদেরকে কমেন্ট করে জানাবেন। তাদের ভিডিওগুলোতে বেশি বেশি করে কমেন্ট করবেন, আর তাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা ফানি নিউ কন্টেন্ট ভিডিও দেখতে ভালোবাসেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাদেরকে বেশি বেশি করে, আমাদের টিম মেম্বারদেরকে বেশি বেশি করে উৎসাহিত করবেন, তাদের ভিডিওগুলোতে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো আপনারা এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা দেশের বাইরে থেকে অবশ্যই যারা এই মুহূর্তে যারা জয়েন হবেন, ফরেনার কান্ট্রি আছেন, দেশের বাইরে থেকে দেখবেন এই মুহূর্তে, অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কোন কান্ট্রি থেকে এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমাদের টিম মেম্বারদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে খালি কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলোতে, শুধু আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করবেন। আমাদের টিম মেম্বাররা সবসময় প্রস্তুত থাকে ওই ধরনের কন্টেন্ট দিতে। আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত আমাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। মূলত আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য আমরা লাইভে আসলাম, তো কিছু কথা বলার জন্য। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও সামনের দিকে আরও আপডেট কিছু দেখতে পারবেন, আরও নিউ ভিডিও দেখতে পারবেন। তো সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভরপুর ভালোবাসা দিবেন। সো যারা যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের কন্টেন্টগুলো কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান, ভিডিও দেখতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়েছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর এত আমাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। তো সকলে এই দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইভে জয়েন হচ্ছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য। মূলত লাইভে আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে চলে আসলাম। সো এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, আমাদের কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, বুঝতে পারছেন কিনা, সকলেই কমেন্ট করে জানাবেন। আর যেন আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সকলেই কমেন্ট করবেন বেশি বেশি করে আমাদের কন্টেন্টগুলোতে, আমাদের ভিডিওগুলোতে সকলেই কমেন্ট করে জানাবেন কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান, অবশ্যই আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে জানাবেন। আমাদের টিম মেম্বাররা সবসময় প্রস্তুত থাকবে ওই ধরনের কন্টেন্ট দিতে। সো এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফানি নিউ ভিডিও দেখতে ভালোবাসেন, নিউ কন্টেন্ট দেখতে ভালোবাসেন, সো সকলে আমাদের কন্টেন্টগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। দেশ ও দেশের বাইরে থেকে যারা ফরেনার কান্ট্রি আছেন, দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা লাইভে জয়েন হচ্ছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং কমেন্ট করে জানাবেন কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান। আমাদের টিম মেম্বাররা সবসময় প্রস্তুত থাকে ওই ধরনের কন্টেন্ট দিতে। সো যারা এখন লাইভে জয়েন হচ্ছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান আমাদের ভিডিওগুলোতে শুধু কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় প্রস্তুত ওই ধরনের কন্টেন্ট দিতে। যারা new new funny video, new new update, যারা আপডেট কিছু দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমাদের টিম মেম্বাররা সবসময় আপডেট নিউ ভিডিও তৈরি করে। সো সকলেই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আর আপডেট কিছু আসবে। সকলে আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো সকলে বেশি বেশি করে দেখবেন। সামনের দিকে আর আপডেট কিছু আসবে, সে সকলেই দেখবেন কন্টেন্টগুলো কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে লাইভটা যারা এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের সবার সাথে লাইভে আড্ডা দিতে পারি। সো এখন আপনারা যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভের সাউন্ড কোয়ালিটি, আমাদের কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, বুঝতে পারছেন কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের টিম মেম্বাররা সবসময় প্রস্তুত থাকে ওই ধরনের কন্টেন্ট দিতে। সো আশা করি সকলে কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনাদের সবার সাথে লাইভে আড্ডা দিতে পারিস। লাইভটা সবাইকে শেয়ার করে দিবেন। যারা ফরেনার কান্ট্রি আছেন, বাইরের দেশ থেকে এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন ও আপনাদের যারা থাকবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভের সাউন্ড কোয়ালিটি, আমার কথাগুলা, আমার নয়েজগুলো, আমাদের কথাগুলা, টক ভিডিও ও কন্টেন্ট কীরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভের সাউন্ড কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আপডেট নিউ ভিডিও দেখতে ভালোবাসেন তো সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের টিম মেম্বারদেরকে বেশি বেশি করে উৎসাহিত দিবেন। তা আপনাদের জন্য আর আপডেট কিছু নিয়ে আসবে, আরও আপডেট নিউ ভিডিও নিয়ে আসবে। সে সকলেই তাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাদের কন্টেন্টগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ আরও সামনের দিকে আপডেট কিছু আসবে। সে সকলে আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো সকলে বেশি বেশি করে দেখবেন। আপনারা এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভের সাউন্ড কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি ঠিক আছে কিনা। যারা এতক্ষণ আমার সাথে লাইভে আড্ডা দিয়েছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যালো গাইস, সো যারা লাইভে জয়েন হচ্ছেন তাদের সবাইকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনাদের সবার সাথে লাইভে আড্ডা দিতে পারি। মূলত রাত্রে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। সো এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন কিনা, আমাদের কন্টেন্টগুলো কীরকম হয় বা আপনারা কোন ধরনের ভিডিও কন্টেন্ট দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মূলত লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। সো এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো কীরকম হয়। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের জন্য আপডেট কিছু নিয়ে আসবো। সে সকলে আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো সকলে বেশি বেশি করে দেখবেন, হ্যাঁ সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমাদের শেয়ার করে দিবেন।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন। যারা ফরেনার কান্ট্রি আছেন, বাইরের দেশ থেকে, দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইভে জয়েন আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট ভিডিও দেখতে চান, সবাই কমেন্ট করে জানাবেন বেশি বেশি করে। আর আমাদের কন্টেন্টগুলো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের টিম মেম্বারদেরকে বেশি বেশি করে উৎসাহিত করবেন, আরও যেন আপনাদের জন্য আপডেট কিছু নিয়ে আসতে পারে, আরও আপডেট নিউ ভিডিও নিয়ে আসতে পারে। সো সকলে আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো সকলেই বেশি বেশি করে দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনাদের সবার সাথে লাইভে যেন ভিডিওগুলো সবার সাথে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই মুহূর্তে যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, আর যেন আপনাদের সবার সাথে লাইভে আড্ডা দিতে পারি। আর এই মুহূর্তে যারা যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও যারা ফানি কন্টেন্ট নিউ ভিডিও দেখতে ভালোবাসেন, ফানি নিউ ভিডিও দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের কন্টেন্টগুলো, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনাদের সবার সাথে লাইভে আড্ডা দিতে পারি। আর তাদের যারা আমাদের ভিডিওগুলো, কন্টেন্টগুলো আছে তাদেরকে বেশি বেশি করে উৎসাহিত করবেন, তাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, তাহলে আপনারা আপডেট কিছু দেখতে পারবেন, আরও নিউ ভিডিও দেখতে পারবেন। বেশি বেশি করে লাইভটা, আমাদের কন্টেন্টগুলো শেয়ার করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভের সাউন্ড কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি, আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন কিনা, লাইভের ভয়েস কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, সকলেই কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের সবার সাথে লাইভে আড্ডা দিতে পারি। মূলত লাইভে আড্ডা দেওয়ার জন্যই চলে আসলাম আপনাদের সাথে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন, অবশ্যই অবশ্যই কোন কান্ট্রি থেকে, বাংলাদেশ নাকি ফরেনার কান্ট্রি, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশের বাইরে থেকে, দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইভে জয়েন হবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যেন আপনাদের সকলের সাথে লাইভে আড্ডা দিতে পারি। আর অবশ্যই সবাইকে লাইভটি দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের কন্টেন্টগুলো, ভিডিওগুলো সবাই দেখবেন। যারা ফানি নিউ কন্টেন্ট দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের কন্টেন্টগুলো শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনাদের সবার সাথে লাইভে আড্ডা দিতে পারি। সো এখন যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান, ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের টিম মেম্বাররা সবসময় প্রস্তুত থাকবে ওই ধরনের কন্টেন্ট দিতে। আর অবশ্যই কীরকম হয় বা আপনারা কোন ধরনের কন্টেন্ট দেখতে চান, ভিডিও দেখতে চান, আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমাদের টিম মেম্বাররা সবসময় প্রস্তুত থাকবে ওই ধরনের কন্টেন্ট দিতে। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের ভিডিও দেওয়ার জন্য, আরও নিউ ভিডিও দেওয়ার জন্য। তো সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, ভরপুর ভালোবাসা দিবেন। আরও যারা ফানি কন্টেন্ট দেখতে ভালোবাসেন, সো যারা তারা অনেক নিয়ে পরিশ্রম করে, সো তাদেরকে বেশি বেশি করে উৎসাহিত করবেন। যারা ফানি নিউ কন্টেন্ট তৈরি করে তাদেরকে বেশি বেশি করে তাদের ভিডিওগুলোতে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আরও আপনাদের জন্য আরও আপডেট কিছু নিয়ে আসতে পারে। সো আর কিছুক্ষণের ভিতরে লাইভ শেষ করে ফেলবো। যারা এখন আমার সাথে লাইভে আড্ডা দিয়েছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা লাইভে কমেন্ট করেছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের টিমের জন্য সবাই দোয়া করবেন, যেন আপনাদের জন্য আরও আপডেট কিছু নিয়ে আসতে পারি, আরও নিউ ভিডিও নিয়ে আসতে পারি। সকলে বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আমাদের কন্টেন্টগুলো, ভিডিওগুলো কীরকম হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিউ কোনো লাইভে আড্ডা দেবো অনেক সময়। আজকের মতো এখানে লাইভ শেষ করছি। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।